তুমি জানো কোথা থেকে স্কুল যেতে হবে?
সকালবেলায় সাড়ে নটার সময় আমাদের পিটিএম আছে, আর এরকমটাই খবর দিয়েছিল আমাদের এই বড় বাবু।
সাড়ে নটা না দশটা পাঁচ।
এই যে এখনো ভুলভাল বলছে, দশটা পঞ্চাশ থেকে পঞ্চান্ন।
আরে তখন বলছিলাম আজকে টেন ফিফটিতে আছে, দেখলে আমি বলছি আরে টেন ফিফটি,
টেন জিরো ফাইভ নেই না বাবু, দেখে নেবে। আবার মনে হলো যে হ্যাঁ, আবার দেখলে যে ওইটাতেই ছিল।
টেন ফিফটি।
তা যাই হোক, ওই গোলেমালের একদম গোল পেকে গেছে ফ্রেন্ডস। আমরা বেরিয়ে পড়েছি এখন। So hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা বেশ ভালো আছি। তা আজকে হচ্ছে গিয়ে স্যাটারডে, আর এই দেখো তোমাদেরকে একটু দেখাই।
নাকি
হ্যাঁ, এই তো পুজোরই অ্যাকচুয়ালি এই যে সামনের মাঠটা আছে না, এখানে মেলা বসে, তো সেই কারণে হয়তো ইয়ে হয় এখানে ওই আরে
আরে আমরা মেলাতে যাবো,
রামলীলা নাকি?
রামলীলা হয়। হ্যাঁ, রাবণ বধ হয় এখানে। আগে এসেছিলাম অনেক আগে একবার, তারপরে লাস্ট ইয়ার তো আর আসা হয়নি।
এই তো গেটও বনে গেছে।
এই যে হ্যাঁ, এখানে পুরো তৈরি হয়ে গিয়েছে দেখো।
আমরা যাবো, আমরা যাবো।
হ্যাঁ
হ্যাঁ আসবো। এই যে যে সব প্রিপারেশন নেওয়া হচ্ছে, চালু হবে এবারে।
আচ্ছা,
সব মেলা ঠেলা বসে।
তো যাই হোক, সেসব তো ঠিক আছে। এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা সেই সাড়ে নটায় বেরাবো করে সবাই রেডি রেডি হয়ে পড়ে আমরা ফাইনালি বেরালাম দশটার সময়। আর না জলখাবারও খাইনি, কারণ এরকম মাথায় ছিল যে সাড়ে নটায় যাচ্ছি মানে কত সাড়ে দশটা এগারোটা অব্দি ঘরে ফিরে যাবো। তো ভেবেছিলাম আজকে মুড়ি খাবো, তো ভেবেছিলাম সিঙ্গারা নিয়ে এসে মুড়ি খাবো। এবার এমন হচপচ হলো ফ্রেন্ডস, কখন জলখাবার খাবো আর কখন দুপুরে খাবার খাবো জানি না। তা মানে টাইমটা এগিয়ে গেল। আর ইভেন আমার ব্লগটাও এডিট হয়নি, কারণ সকাল থেকে উঠে নিয়ে হড়বড় করে নিজের যা কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করছিলাম। দিয়ে পরে নিজের কাজ বলতে ঘরের কাজ, ব্লগটা তো কখন একটু দেরিতেও পোস্ট হয়ে যায় ফ্রেন্ডস, বাট ঘরের বাসি কাজগুলো না দেরিতে করলে সম্ভব না, কারণ পুজো দেওয়ারও একটা ব্যাপার থাকে। তো চলো আমরা এখন বেরিয়ে পড়েছি, আমরা এখন যাচ্ছি স্কুলে। বাবুর চিম্পু মায়ের আজকে পিটিএম আছে, বড় বাবুর না, বড় বাবুর তো এখন এক্সাম চলছে, এক্সাম হওয়ার পরে হ্যাঁ বলো।
একটা জিনিস ভুলে গেলাম, I card.
এই প্যারেন্টস কার্ড ভুলে গেছি।
I card চাই না। আরে মা তোমাদের ফোনে আছে তো।
হ্যাঁ আছে, তবুও ভুলে যাওয়াটা ঠিক না।
ফোনে আছে কিন্তু ওই একটা।
তো ঠিক আছে চলো ফ্রেন্ডস, ব্লগটা স্টার্ট করে দিলাম, দেখতে থাকো। আমাদের এই পাগলের পরিবারের পাগলামি চলতেই থাকে সারাটাক্ষণ। ওকে অনেকবার বলাই দেখো পাগলামি থেকে মাথায় এলো, স্নানটা করে এসে গামছাটা বালিশের উপরেই রাখা থাকবে। অনেকবার বলেছি কিন্তু শোনে না। আমি বলেছি তুমি এবার থেকে না যখনই ভুলটা করবে নিজেকে কিছু পানিশমেন্ট দেবে। আর
তো আজকে পানিশমেন্ট এটাই হচ্ছে, আজকে দেরিতে ঘরে যাব, গাছ নিতে যাব একটা।
দেখো এই লোকটার সাথে না, আর আমার মনে হয় না এটা সবার বরেরই এই প্রবলেম ফ্রেন্ডস, কি স্নান করে সবার বলবো না, কিছু কিছু ম্যাক্সিমাম বলবো যে ওই স্নান করে এসে ওই ভেজা গামছিটি গামছাটা বিছানার উপরে রাখা থাকবে, জবকি সারাদিনে ভীষণ ঘর পরিষ্কার করে, কিন্তু ভেজা গামছাটা বিছানার উপরে রেখে দিল।
না সবারই থাকে মোটামুটি কমন।
তার আর আমার এখন অভ্যাস হয়েছে বারবার দেখে দেখে টুকা আর মেলা মেলবো তো আমি, বাট টুকে মেলবো না। না চলো তাহলে যাই। এই যে স্কুলের প্রায় সামনেই পৌঁছে গিয়েছি।
চিম্পু মায়ের না গোটা দিনে মোটামুটি পঞ্চাশ ষাট বার রাগ হয়ে যায়, চব্বিশ ঘন্টার মধ্যে ওর পঞ্চাশ ষাট বার রাগ হয়। আর ম্যাক্সিমাম টাইম দিদিভাইয়ের উপর হয়, বাকি টাইম আবার ড্যাডের উপরও হয়, আর মাম্মামের উপর এক আধবার। তো গাড়িটা আমরা এইদিকে পার্ক করলাম ফ্রেন্ডস, because PTM আছে তো এদিকে একটুখানি চাপেরই ব্যাপার হয়ে যায়। তা ব্যাস চলো, আমরা একদম অন টাইম। এই যে আমরা দাঁড়িয়েছি এখন আমাদের চিম্পু মায়ের ক্লাসরুমের বাইরে।
এই ওটাকে বলে হুবলা হুপ। এই দেখো হুবলা হুপ।
হ্যাঁ হোক
চলো মিটিং কমপ্লিট। মাম্মাম তোমাকে কিন্তু ম্যাম সবসময়কার মতোই খুব ভালো বেবি বলেছে।
মাম্মা নিচে একবার খেলতে যাবে?
হ্যাঁ নিচে খেলতে যাবো, চলো।
अजीब सा नजारा देख लो।
আচ্ছা চলো।
একটা বাচ্চা নর্মাল নিজের বোতলে জল ভরছে, কিন্তু যে পাইপটা থাকে না খাবার, ওইটা দিয়ে ভরছে।
হ্যাঁ
ভাই ঘুরাবে বলে ভাই ঘুরাও তো ওই তেরিকে চিম্পু পারবে।
চলো চলো চলো, ছাড়ো।
দাঁড়ালে পড়ে যাবে।
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, মিটিং কমপ্লিট হয়ে গেল ফ্রেন্ডস, এবার বেরিয়ে যাবো। আর এই যে আমার মেয়েদের স্কুল, চলো। তো এই যে এবার আমার মেয়ে কম বন্ধু বেশি হয়ে গেছে, আমরা দুজনে সেম সেম হয়ে গেছি। সেম বোন, আচ্ছা বোন বোন।
আমি বললাম
এই যে ড্যাডের সাথে এখন ঝগড়া হচ্ছে, এত দূরে গাড়ি কেন দাঁড় করিস, এই তো এখানেও তো জায়গা ছিল। বাহ, এই যে আগেই ঢুকে পড়েছে। গরম, কাজটা তোলো, কাজটা তোলো। এই দেখো,
সবাইকে এটা মাঝে রেখে দাও তো।
বাবা গরম
গরম কোথায়?
আরে বাবা
চিল চিল্ড আছে আর বলছো গরম।
কাজ অন করো, মরে যাবো।
গরম। আমার চিড় লাগছে
হ্যাঁ, এই জন্য বাবু গরম আছে না, এই জন্য আমরা একটা ন্যাচারাল জায়গাতে এখন যাবো, সে হচ্ছে নার্সারি।
উফ, গরমে অস্থির হয়ে গেলাম।
সাড়ে ছটা,
ফ্ল্যাটে আসার পর বেশ অনেকদিন পর এরকম গরম খেলাম আমরা, বলো এরকম ভাবে ঘামলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোমার টিউশন ম্যাম বিকেলে আসবে বেটা, কোথায় গেল?
সাড়ে ছটা।
আর প্রতিবারের মতো ম্যামরা খালি একটি কথা বলে যাবে, যেমনটা তোমাদের সাথে আগেও শেয়ার করেছি ফ্রেন্ডস, আমার চিম্পু মায়ের এইবারে যে দুটো
খুব সিনসিয়ার, খুব ডিসেন্ট
যে দুটো ক্লাস টিচার ম্যাম আর কি, ওনারা দুজনেই মানে খুবই ফ্র্যাঙ্কলি, মানে তো ফোন যখন করে তখনও মানে আগে পার্সোনাল কথা দিয়ে শুরু করে, তারপর প্রফেশনাল কথা আসে মানে
Sonal ma'am, Dipti ma'am.
হ্যাঁ,
স্কুলের রিগার্ডিং। আর এখানে যখন এসছি তখনও আর কি। আর আমার মনে হয় কোথাও না কোথাও ওই যে ম্যাম আছে, তো আমার মনে হয় কোথাও না কোথাও দীপ্তি ম্যাম না খুব আমাদেরকে পছন্দ করে অ্যাজ এ ফ্যামিলি, ওনার খুব পছন্দ আমরা। Because যখনই ঢুকলাম দুটো ম্যাম, তো আরেকটা ম্যামের সাথে আমাদের ফাঁকা হলো, তো ওইখানে গিয়ে আমরা মিটিংটা করলাম। তো দীপ্তি ম্যাম ঢুকার সাথে সাথে আমাকে এমনি করলো, তো মানে ভালো লাগে আর কি। যাই হোক, মিটিং কমপ্লিট। আর প্রতিবারকার মতোই ম্যামদের একই কথা, মেয়ে আমাদের খুব সিনসিয়ার, খুব ডিসেন্ট, খুব ইনোসেন্ট, লিমিটেড লিমিটেড কথা বলে, আননেসেসারি বলে না।
একটু অ্যাটিটিউড আছে। বলছি একটু অ্যাটিটিউড আছে। আমি একটা ফ্রেন্ড বললো হাই বিয়ানসি, তখন বলছি ক্যা হুয়া, তারপর বলছে আমার ফ্রেন্ড নেই, মানে না সবাই ফ্রেন্ড। না ও তোমাকে বললো, তুই বলতে হাই।
তো তোমাকে বিয়ানসি বলে ডাকলো ফ্রেন্ড না?
বলছে কে হুয়া?
বাস একটা একটা ফ্রেন্ডশিপ দিতেও আমাকে ফ্রেন্ডশিপ ব্যান্ড দিয়েছে, একটা ফ্রেন্ডশিপ।
আরে বাবা, একটাই তো ফ্রেন্ডশিপ ডে ছিল।
আচ্ছা, এক একটাই ফ্রেন্ডশিপ ডে ওর পড়েছে স্কুলে যাওয়ার পরে, একটা তোকে একটা দিয়েছে ব্যান্ড, সেই জন্য বলছে আমার ফ্রেন্ড না।
এইটা এই যে
ধরবার তো ফ্রেন্ডশিপ ডে আছে আসছে তো।
তো ব্যান্ড তো দিয়েছে না,
হ্যাঁ, তো নেক্সট ক্লাসে অন্য একটা ফ্রেন্ড হবে, এরাই তো ফ্রেন্ড হবে।
আরে
হ্যাঁ এরাই তো হবে না।
হুম,
এরাই বড় গ্লাস অব্দি থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তো এবারে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি দিয়েছিলে, তুমি দিয়েছিলে?
হ্যাঁ
হ্যাঁ
ও আচ্ছা, ও দিয়েছিল, কিন্তু ওকে একটাই কেন, তুমি কি বেশি দিয়েছিলে?
আর মা না, আমি সবাইকে একটাই দিয়েছিলাম।
তো তোমাকেও একটা দিয়েছে।
হুম, সিম্পল।
হ্যাঁ আরে আমি
হ্যাঁ, টিফিন সার্ভিস अवेलेबल ले,
নাও নাও, যার যার টিফিন নেওয়ার আছে এখানে ফোন করে নিও।
बट बहुत ज़्यादा फैला हुआ नहीं होना चाहिए, थोड़ा सा लंबे में होना चाहिए।
কি দেখতে পেলে মা তুমি?
কান্নে টুকার কিনা, কান্নে টুকার কিনা।
হ্যাঁ, কানে ঢোকার কিরা আবার আলাদা করে কোনো হয় নাকি? কানে ঢোকার কোথায়? ও আচ্ছা, এই যে এটা হচ্ছে কানে ঢোকার কিরা।
মাম্মা, কোনো এমনি প্লান্ট আছে যেটা একদম ছোট, মানে বড় হবে না?
কিচ্ছু এটা কোনো কথা হলো? সব
বড় হইতে
एक अच्छा वाला
প্ল্যান্ট বড় হবে।
পারে,
निकालिए ना, देखते हैं।
বড় হতে পারে।
আমাদের মতে কাটা গাছ কিন্তু ঘরে রাখতে নেই, বাট এখানে দেখো কাটা গাছও বিক্রি হচ্ছে, মানে ক্যাকটাস টাইপেরই আলাদা আলাদা আর কি নাম আছে, আলাদা আলাদা টাইপের। এই যে
এইটা কোন গাছ?
এই গাছগুলো কিন্তু সব কাটা কাটা, হাতে লাগছে পুরো।
কোন গাছ? এইটা কোন গাছ?
দেখো না, ভালো লাগছে না?
এই যে
আরে ভাই চুপ কর না।
দাঁড়াও, ও কোনটা কোনটা মা?
এইটা
হ্যাঁ এটা কোনটা বলো, আঙ্কেলকে জিজ্ঞেস করো, আঙ্কেল বলতে পারবে। চলো মা, তুমি কি দেখলে ব্ল্যাক কালারের কি দেখলে মা ওটা?
কানে ঢোকার কানে ঢোকার
হ্যাঁ না না এখন তো আমি ওখানে কি জানি দেখলে একটা।
হাওড়া হাওড়া।
হ্যাঁ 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 ভাওরা শুনছো? তোমাকে কি জিজ্ঞেস করছে,
হ্যাঁ কি বাবু বলো তো?
আরে ড্যাডি, চিম্পুর সাইজের কোনো প্লান্ট আছে?
আচ্ছা আচ্ছা নিচ্ছি, চলো।
ওর সাইজের কিছু আছে কিনা জিজ্ঞেস করছে।
ওর সাইজে বাবু তুমি দেখো কোনটা পছন্দ হচ্ছে, কালারফুল একটা ছোট্ট প্ল্যান দেখবে, যাও
বল।
আমাদের একটা প্ল্যান
যাও যাও দেখো ছোট্ট
হ্যাঁ
আমার সাইজের একটা প্ল্যান নেই, আমি ওটা ধ্যান রাখবো।
বাবু, এই প্ল্যান গুলো নাও না।
ডিয়ারেরটা খুব পছন্দ হয়েছে।
এই যে এক তো ওদের বাবাকে এখান থেকে বার করা যেত না ফ্রেন্ডস, এবার এদের দুজনকেও। এই যে
এই নার্সারিটা আমার ফেভারিট হয়ে আছে।
বলো, বলছে ড্যাডি আমার সাইজের কোনো প্ল্যান্ট আছে, প্লিজ নিয়ে নাও, তাহলে আমি নিজেই ধ্যান রাখবো। চিম্পু মায়ের কথা।
या ফির এলিফ্যান্টটা দেখো চিম্পু, আমরা বাচ্চা বলে আমরা কিউটি নেব। হ্যাঁ, নিজের সাইজের একটা, নিজের সাইজের একটা উঠিয়ে নিয়েছে।
মা তোলো না কিন্তু ভেঙে যাবে। যেন খেলনা বাটির দোকানে এসছে দুজনে।
ওটাই তো।
একটা নিজের ধ্যান রাখবো।
হ্যাঁ তুমি নিজের ধ্যান রাখবে,
ও মা, এটা ও দেখো এলিফ্যান্টটা কিউট না?
নিজের ধ্যান রাখবে না গাছের ধ্যান রাখবে?
গাছে
ওই যে ওই যে বলেছে ড্যাডিকে, ড্যাডি আমার মতো একটা প্ল্যান্ট খোঁজো।
লাগে না।
চিম্পুর অমনি ভাল লাগে না।
বাবান তুমি যে গাছটা নেবে না সে গাছটা এর মধ্যে ভরে দেবে।
হ্যাঁ
আগে ওখান থেকে গাছ নিতে হবে তবে তো এটা। যাও গাছ নিয়ে আসো আগে।
তো গাছ চলো,
আমি এলিফ্যান্টটা নেবো।
আচ্ছা
দাও আমাকে।
নিচে রাখাটা প্লেটটা।
ওর মতো নিয়ে এসছে এলিফ্যান্ট।
আমাদের চয়েস।
হ্যাঁ গ্রিন প্ল্যান্ট পছন্দ লাগছে দেখ।
হ্যাঁ
বাবারে
এই যে এই জায়গাটা একদম পারফেক্ট আছে।
হ্যাঁ ঠিক আছে, এখানে ও টেক কেয়ার করতে পারবে।
বাহ,
বলছে আমাকে কিনে দাও আমার সাইজের, আমি ওটাকে যত্ন
ইনডোর প্লান্ট
ওয়াও, লাইটটা করা দেখো কত সুন্দর লাগছে, চকচকে,
করব। হ্যাঁ ঠিক আছে।
ভালো লাগছে।
গণেশজির নিচেই আছে, ভালো আছে।
হ্যাঁ কি কাউন্ট করছো মা?
ওই ডিজাইন বল।
ও চিম্পু মায়ের কোনো ভালো মানে কিউট মুমেন্ট আমি ক্যাপচার করতে পারি না ফ্রেন্ডস। আমি যতক্ষণে ক্যামেরাটা অন করি ততক্ষণে ও কিন্তু দেখে নেয়, আর ফির মানে একটা থাকে না, ওকে না জানিয়ে ভিডিওটা করলে না অরিজিনালিটা মানে অরিজিনাল ভাবে ওই জিনিসটা ক্যাপচার হয়। আর যদি ও যখন দেখে নেয় জিনিসটা, ও তো বোঝে মা ক্যামেরা করছে, তখন ও মুখের কায়দা করবে, এমনি করবে। এই যে এতক্ষণ না ও এরকম ভাবে এরকম করেছে, ক্যামেরাটা ওকে খাওয়াতে বসেছি। দিদিভাইয়ের খাওয়া কতক্ষণ আগে হয়ে গেল। আর এই যে
দিবি না, ভালো লাগবে।
নাও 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 মা, নাও নাও, সবাই
এই তো।
কপারটা যেন না লাগে টপ করে না।
দেখ, সবাই দেখ, খেয়ে নিয়ে কাউন্ট করো, খেতে খেতে। কি যে বলবো, ওকে খাওয়াতে গিয়ে যেন আমি আমার বাবার নাম ভুলে যাই। আবার জোরে কথা বললে বলবে বকলে কেন। আর এই যে এখন কিন্তু আমরা আসার সময় বেশ অনেক গাছই তুলে নিয়ে এসেছি ফ্রেন্ডস। তো মোটামুটি আমাদের লিভিং রুমে কমপ্লিট বলো না, লিভিং রুমে আর একটি কেবল আসবে, সোফার পাশে যেটা রাখবো।
হ্যাঁ
আপাতত লিভিং এর জন্য আমাদের কমপ্লিট, হ্যাঁ আমাদের কমপ্লিট হলো।
হ্যাঁ, সোফার পাশে একটা
তা বেশ পছন্দ করে সুন্দর সুন্দর গাছ এনেছি ফ্রেন্ডস, বেশ সুন্দর লাগছে। তা থাক থাক, ডিটেলসে নয় হোম ট্যুর ভিডিওতে দেখাবো।
মাসাও এসছে, মাসা একটা।
আর এই যে চিম্পু মা নিজের একটা গাছ এনেছে, মা ড্যাডি আমার ওই তুলে আনবে এবারে।
যা মাসাকে দেখাও একটু।
বলছে ড্যাডি আমার সাইজের একটা কিনে দাও যেটা আমি যত্ন করব। আবার এলিফ্যান্ট, এই যে হ্যাঁ
দিদি, এটা গাছটা হচ্ছে চিম্পুর আর এলিফ্যান্ট মানে দিদির জন্য নিয়েছে না elephant.
পারো। এসো এসো মা, এসো এসো, তোমাকে খাইয়ে টাটার আমিও খাবো, বসো খাইয়ে নি। আজকে
Alexa, switch on the living room A C.
এই হচ্ছে আজকের লাঞ্চের মেনু ফ্রেন্ডস। আজকে যেহেতু স্যাটারডে তো খিচুড়ি হবেই আমাদের বাড়িতে, খিচুড়ি, চিপস, বেগুনি আর আচার। হুম, ভাল লাগছে।
এটা আর ওইটা দেখো, এই দুটোর মধ্যে দেখো,
তাহলে ওই কাগজটা দেখলে তো আমি বুঝতে পারবো সবাই নাকি।
না না ঠিক আছে, আমি তো দেখাচ্ছি, আরামসে বোঝা যাচ্ছে। অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মা এই কালারগুলো পছন্দ করে, আর একটা এটাও পছন্দ হয়েছে।
এই দুটো দেখি।
হুম, কালকে জন্মদিন উপলক্ষে মাকে একটু পায়েস দেবো, সেই কারণে দেখতে এসেছি একটা শাড়ি যে নিয়ে যাই। পায়েস যেহেতু দেবো তো কিছু তো একটা দিতে লাগে, ভালো লাগবে দিলে, সেটাই আর কি। তা কালার পছন্দ হচ্ছে এখন।
দুটো সিলেক্ট হয়েছে, ওই দুটোর মধ্যে একবার দেখছি কোনটা ভালো লাগবে।
হ্যাঁ, রাত্রে করলাম বাঁধাকপি ক্যাপসিকাম ভাজা আর তার সাথে রুটি। তো এই যে দেখো ফ্রেন্ডস, ব্যালকনি দরজাটা লাগিয়ে রাখতে হচ্ছে, এটা কিন্তু আজকে লাস্ট, কাল থেকে পেয়ে যাবো সলিউশন। কি সলিউশন বলো তো, নেক্সট ব্লগেই জানতে পারবে। তা নিচে সবাই ওয়েট করছে, গ্রুপ কল আসছে। তা মোটামুটি রান্নাঘরের কাজ সামলে নিয়েছি, বাবা মাকে দুধটা দেবো আর ঝটপট যাবো। খাওয়া দাওয়া কমপ্লিট ফ্রেন্ডস, তো যাচ্ছি, এই দেখো ধাক্কা খেলাম। তো যাচ্ছি এবার নিচে, ওই যে বাবা মার দুধটা গরম করতে দিয়ে এলাম, দুধটা দেবো, সবার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তা চলো আজকের এই ব্লগটা এখানে এন্ড করতে এলাম। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে আবারও খুব জলদি। আর এই যে এই ড্রেসগুলো না ভীষণ কমফোর্টেবল, কোথাও যাওয়া আসা। আর এইগুলো দেখো লাস্ট বোধহয় তোমরা চার পাঁচ দিন ধরে দেখছো এখানেই আছে, নিয়ে যাবো সেলাই করতে। এই হয় আমার সাথে, আমার না মানে সারাদিনে যেটা প্ল্যান করে রাখি এই এই কাজগুলো করবো, কখনো কখনো ওই কাজগুলোই হচপচ হয়ে যায়, মানে যেটা করার ছিল সেটাই হলো না, অন্য কোনো কাজ নতুন কাজ এসে বসলো যেটা কিনা সেটা নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। তো এটা বোধহয় সবার সাথেই হয়। আর এটা যেহেতু পার্সোনালি আমার নিজস্ব কাজ, সেই জন্য একটু ইগনোর আমি করেই যাই, যে বাকি যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আগে করি। তো ঠিক আছে, এগুলো নয় হবে, দেখা যাক কাল হবে না পরশু হবে। তা চলো যবে হবে জানতে পারবে। আপাতত আজকের জন্য ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে এটাই বলবো, প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করো, প্লিজ শেয়ার করো, আর আমাকে সাপোর্ট করো, মানে লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.